দেখো বন্ধুরা, সকাল সকাল এক ব্যাগ কুমড়োর শাক নিয়ে দাঁড়িয়ে রয়েছি। এটা কিন্তু পুরোপুরি একদম খুব ভালো ফ্রেশ এবং একদম আমাদের জমির শাক। তো সকাল সকাল গিয়েই আর কি ওর বাবা তুলে নিয়ে এসেছিলো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের ভালোবাসায় এবং আশীর্বাদে আমরাও বেশ রয়েছি। আমি প্রিয়া, মণ্ডল ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। তো জমিতে একটু করলা হয়েছিল, তোমার শাক হয়েছে, অনেক রকম শাকই হয়েছে। তো আজকে ওর বাবার কুমড়োর শাক খেতে ইচ্ছা হয়েছে, তার জন্যই আর কি কুমড়োর শাকটা নিয়ে এসছে। ওটাই আর কি কাটছি। এতটা পরিমাণ আমাদের লাগবে না দুজনের, তার জন্য ভেবেছি যতটুকু লাগবে ততটুকু কেটে রেখে দিই, আর বাদ বাকি যতটুকু থাকবে এখানে যে সমস্ত বন্ধুবান্ধব রয়েছে আমাদের তাদেরকে দিয়ে আসবো। আর আজকে শাক রান্না হবে না, শুধু কেটেই রেখে দেবো, কালকে রান্না করব। কারণ এইসব এইটা না আমার মানে প্রচণ্ড চুলকায় জানেন, কাটতে গিয়ে এই শুং থাকে তো ডাঁটাগুলোতে, তো আমার হাত প্রচণ্ড চুলকায়। তো ওই একটু তার জন্য এইভাবে একটু একটু করে ধরে ধরে কাটছি, নাহলে আমার হাতে টাতে লেগে গেলে চুলকিয়ে পুরো লাল লাল মানে অ্যালার্জি বেরিয়ে যাবে। আর তার জন্য কেটে কেটে আর কি ভালোভাবে ধুয়ে একটা প্যাকেটে রেখে দেবো, কালকে রান্নাটা হয়ে যাবে। আর আজকে ভাবছি যে একটু চিকেন বানাবো। কদিন ধরে চিকেন ফ্রিজে ভরাই রয়েছে, একটু চিকেন বিরিয়ানি বানিয়ে নেবো আর কি। খুব একটা বেশি মশলাপাতি দিয়ে কিছু বানাবো না, একদম নর্মাল আর কি বানিয়ে নেবো। এখনও কিন্তু আমাদের ব্রেকফাস্ট হয়নি। আজকে ব্রেকফাস্টে রয়েছে দই মুড়ি। এটা কিন্তু ঘরে পাতা দই, আমি দইটা ঘরেই পেতেছিলাম, তো তার জন্য ভাবলাম আজকে দই মুড়ি খেয়ে নিই। সকালবেলায় অন্যান্য কিছু আর বানাবো না, বানাতে গেলে অনেকটা টাইম লেগে যায় আর বিরক্ত লাগে, প্রতিদিনকার প্রতিদিন রান্না করতে একদম ভালো লাগে না। যাই হোক, কিছুটা দই নিয়ে নিলাম আর বাদ বাকি দইটা ফ্রিজে ভরে রেখে দেবো। ফ্রিজটা আবার একদিন পরিষ্কার করতে হবে, যেহেতু প্রতিদিনকার প্রতিদিন রান্না বান্না সমস্ত কিছু ভরা থাকে, তো ফ্রিজ মাঝে মাঝে নোংরা হয়ে যায়, পরিষ্কার না করলে হয় না। এইদিকে দই মুড়িটা নিয়ে নিয়েছি, প্রচুর পরিমাণে বাসনও পড়ে আছে, ওগুলোও ধুয়ে নিতে হবে। আর একবারে দেখুন বিরিয়ানিও কিন্তু রেডি। আমি না মাঝে আর কোনো ভিডিও নিতে পারিনি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তো ওই নিয়ে আর কি ব্যস্ত ছিলাম আমি, তো ভিডিও করার কথা ভুলেই গেছিলাম। এইদিকে বিরিয়ানি খাওয়া কমপ্লিট আমার হাজব্যান্ডের। তারপরে একটাখানি একটুখানি ঘুম দিয়ে চলে এসেছি আর কি শপিং মল। ছেলেকে টিউশন পাঠিয়েছিলাম, ওখানে ম্যামকে বলেছে যে আমি শপিং যাব, শপিং করতে না নিয়ে গেলে আমি পড়া লিখবো না। তো আমার ছেলের টিউশন ম্যাম দুদিন ধরেই আমায় বলছে ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসো, হয়তো এক ঘরে থেকে থেকে ওরা ভালো লাগে না, তার জন্য টিউশন এলেই প্রতিদিন একটা কথাই বলে, একটুখানি শপিং নিয়ে চলো, তাহলে আমি ভালো করে পড়া লিখবো, না হলে লিখবো না। তো ওর কথা ভেবে যেহেতু ম্যাম দুদিন আমায় বললো এই কথাটা, আমার শুনেও কীরকম একটা লাগলো। এসে মানে আসা মাত্রই আমি আমার হাজব্যান্ডকে বলি এই কথাটা, ও বলে চলো একটুখানি ঘুরে আসি। ঘুরে আসা কিছুই নয়, এখন বাইরের যা ওয়েদার, এই ওয়েদারে ঠান্ডা তো লাগবেই লাগবে, আর এই মাত্র কিছুদিন আগেই জ্বর ঠান্ডা লেগা থেকে উঠলো, তার সত্ত্বেও ওর বাবা বললো চলো একটুখানি ঘুরে আসি। তো সোয়েটার সব কিছু সেফটি নিয়েই বেরিয়েছি, জানি না আবার কী হবে, ঠান্ডা লাগবে কি না, ওটাই আমার প্রচণ্ড ভয়। আর এইদিকে একটু অর্ডার করা হয়েছিল কেএফসি চিকেন, আমার ছেলে প্রচণ্ড পছন্দের, বাড়িতে তুমি যেভাবেই চিকেন বানাও ও খাবে না অতটা, কিন্তু কেএফসি চিকেন খুব ভালোবাসে, তো ওর জন্যই না হয়েছিল। এইদিকে দেখো টুকুস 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 করে খাচ্ছে, যদি আমরা খেয়ে নেবো বলে আগে থেকে ও আর কি সামলে সামলে রেখে দিচ্ছে, ওকে কাউকে হাত দিতে দেবে না। আর একটুখানি আমি নিয়েছি, ওটাকেও আর কি খেতে দেবে না, যে রেখে দাও রেখে দাও করে। তো ভেঙে ভেঙে দিয়ে দেওয়া করেছে, প্রচণ্ড পরিমাণে গরম ছিল। আর অর্ডার করা হয়েছে একটুখানি বার্গার, একটা একটা করে আসছে আর কি, তার জন্য আর কি ওর খাবারের দিকে আমরা হাত দিচ্ছি। যাই হোক আমাদের খাবার চলে এসেছে বার্গার, বার্গারটাও খুব ভালো ছিল। তো ওটাই আর কি আমরা দুজনে মিলে খাচ্ছি। দুটো বার্গার নেওয়া হয়েছে, একটু কেএফসি চিকেন নেওয়া হয়েছে, আর বাবুর একটা চিপস নিয়েছিল। আর না ওই সাইডটা মানে যেতে পারছি না শপিং মলের, কেন বলো তো, ওই সাইডে প্রচুর পরিমাণে আইসক্রিমের দোকান রয়েছে, যদি একবার দেখে নেয় বাস হয়ে গেল তাহলে, মানে আমাদের সারাটা দিন আর কি যে কী করবে তা ঠিক নেই। আর এই দিকে না হয়েছে একটুখানি মোমো, তো কিন্তু মোমোগুলো খুব একটা ভালো ছিল না। আড়াইশো টাকা নিয়েছে এইটুকু মোমোতে, পাঁচ পিস মোমোতে, আমার একদম ভালো লাগেনি খুব একটা। কিন্তু পিৎজাটা ছিল খুব ভালো, ভেজ পিৎজা ছিল, কিন্তু অতিরিক্ত পরিমাণে যেহেতু চিজ দেওয়া ছিল তো খেতে খুব ভালো ছিল। আমার ছেলের জন্যই এটা না হয়েছিল, ও পিৎজা খাবো বলে কান্না করছিলো বলে, কিন্তু একটুও কামড় দেয়নি। যাই হোক টুকটাক খাওয়া দাওয়া করে চলে যাচ্ছি এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর সেরকম কিছু ভিডিও শ্যুট করে উঠতে পারিনি আজকে, কোনো শপিং টপিং করিনি, শুধুমাত্র খাবার দাবারই খেয়েছি, একটুখানি ঘুরেছি। এবার প্রচণ্ড পরিমাণে মেঘ লেগেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে, কারণ মেঘ ডাকছে। তো চেষ্টা করছি তাড়াতাড়ি আর কি বাড়ি চলে যাওয়ার, কারণ বাবুটা যেহেতু রয়েছে, ও আবার ভিজে গেলে ওর কদিন পর পরীক্ষা, আমাদের বাড়ি যাওয়ারও আছে। আর এই এই সিজনে যদি একবার ঠান্ডা লাগা বা জ্বর হচ্ছে তো কি বলবো, পনেরো দিন কুড়ি দিন না হলে ঠিক মতো হচ্ছে না, ঠিক হচ্ছে না, আর বাচ্চা একদম পুরো ক্লান্ত, মানে কি বলবো প্রচণ্ড দুর্বল হয়ে যাচ্ছে। তো এই সমস্যাটা কিছুদিন আগেই আমরা ভুগেছি, তার জন্য চাইছি না যে বৃষ্টিতে ভেজাতে, তাই ওর বাবা বললো তাড়াতাড়ি বাড়ি যাই আর কি। তো জানি না রাস্তায় কীরকম পরিমাণে জ্যাম থাকবে, কারণ এই টাইমটাতে ব্যাঙ্গালোরের রাস্তায় প্রচণ্ড পরিমাণে জ্যাম থাকে। এখন ওই সাতটার মতো বাজছে আর কি। যাই হোক ভিডিওটা আজকে এতটুকুই রাখলাম, কেমন লাগলো প্লিজ জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।